বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আমিনা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আমি এদিক থেকে রান্নাটা করে নিচ্ছি, যেহেতু আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে আমার, সন্ধে সন্ধেই হয়ে এসছে, মগরিবের আগেই হয়ে গেছে। তো যেহেতু আপনাদের ভাইয়া ওই দিক থেকে ইফতারটা কাটছে, তো আমি এদিক থেকে রান্নাটা করে নিচ্ছি। তো একার হাতে হয়ে ওঠে না, সকাল থেকে আমার অনেকটা কাজ ছিল, তো সেই কারণে কাজগুলো সারতে সারতে আমার মানে কি বলবো অনেকটাই দেরি হয়ে গেছে রান্না করতে, রান্না করতে দেরি হয়ে গেছে। তো এদিক থেকে রান্নাটা করে নিয়েছি। তো এখানে রান্নাটা করে নিয়ে আর আমি এখান থেকে আপনাদের ভাইয়ার হাতে একটু হেল্প করবো আবার। তো যেহেতু এখানে আমি হেল্প করবার জন্য এসেছি, তো এখানে মহব্বতের শরবত বানাবার জন্যে আমাকে একটু ফলগুলো কুচিয়ে নিতে হবে। কুচিয়ে নিয়ে তারপর মানে কি বলবো দুধটা ফুটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তো এটা চিনি দিয়ে দুধটাকে গুলে মানে ফুটিয়ে অনেকক্ষণ বিশ মিনিট কমসে কম পনেরো থেকে বিশ মিনিট আপনারা ফুটাবেন। ফুটিয়ে মানে ওকে ঠান্ডা করার জন্য তো একটু ফ্রিজে রাখবেন, চাই তো সকাল থেকে যদি করেন সকাল থেকে ঠান্ডা হয়ে যাবে। তো আমি তো মানে দেরি হয়ে গেছে সেই কারণে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ফলগুলো কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে তো এবারে আমি দুধটাকে ওর মধ্যে ঢেলে দেবো। এদিক থেকে আমাদের আজান হয়ে গেছে, যেহেতু আমরা ইফতার করে ফেলেছি। তো আমাদের এখান থেকে শরবতটা বানাবার জন্য দুধটা তো ঠান্ডা হয়েছিল না, তো ঠান্ডাটা হতে তো ফলের মধ্যে দিয়ে দিলাম। তো একটু চিনিটা বেশি করে দিলে ভালো লাগে দুধের মধ্যে, তো সেই কারণে চিনিটা দিয়ে ফলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আপনারা যতটা পারবেন কলাটা বেশি বেশি করে দেবেন, খুবই খুবই ভালো লাগে, তো ঘন হয়ে যায়। তো এখান থেকে আমি শরবতটা বানিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া এদিক থেকে ইফতার করছে আর আমিও ইফতার করেছি। তো আপনাদের ভাইয়া এদিক থেকে ইফতার ইফতারটা করছে। আর আমার দুটো ছেলে তো ইফতার মানে ওদিকে আর ভালোই লাগে না। দুটো ছেলে দুটো তিনটে রোজা হয়েছে, তো অল্প স্বল্প খেয়েছিল, তো তারপর থেকে আর ইফতার ওরা করেইনি। তো যতটা করতে হয় করে, তো আমাদেরকে খেতে হয়, তো নাহলে পড়েই থাকবে। তো সেই কারণে আপনাদের ভাইয়া ইফতারটা এদিক থেকে মানে খাচ্ছে আর আমি শরবতটা বানিয়ে নিচ্ছি। তো কাকে এরকম মহব্বতের শরবত বানাতে ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। তো এখান থেকে দেখুন তেলে ভাজা এগুলো সব আমি রেডি করে রেখেছিলাম আগে থেকে নিয়ে, তো সেই কারণে আমি এগুলো সব নিয়ে সবাই সকলেই খেতে বসে গেছি। তো তো কাকে কতটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। সকলকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।